নমস্কার, Rupar simple life আপনাদের অনেক স্বাগত। যাচ্ছি মারকেটিন করতে বাড়ি যাওয়ার জন্যে। মেয়ের বাবার হয়ে গেছে, কিন্তু আমার হয়নি, তাই আমি যাচ্ছি। প্রচুর মেঘ করেছে, প্রচুর মেঘ করেছে। এইটা আমাদের ঘরের সামনে পানিপুরির দোকান, একটা কিরানা।
आज ही जाने कहिए हम तो कल तो फ्री था, हमने तो।
টোটো টুকটুকি কিছুই আসছে না। এই দেখো, টোটোর জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে টোটো তো আসলো না, উঠে পড়েছি অটোয়। তো অটোতে একটু পয়সা বেশি নেয়, টোটোতে একটু কম নেয়, হলেও টোটোটা পাইনি, ওই জন্য অটোয় চলে যাচ্ছি। তো এখান দিয়ে দেখাচ্ছিলাম যে এটা হচ্ছে আমাদের গার্ডেন, এই গার্ডেনে আমরা আসি মাঝে মধ্যেই। আর তোমরা যদি কেউ আমার প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভিডিওটা দেখতে পারবে। তো ওইখান থেকে এসে আমাদের ওইখানে লোহাপট্টি বলে মালারগঞ্জ বলে একটা বাজার আছে, ওইখান দিয়েই নামলাম। ওইখান থেকে হাঁটতে হাঁটতে কাপড়া মার্কেটে যাচ্ছি। তো কিছু নিতে হলে অবশ্যই কাপড়া মার্কেটে যেতে হবে, চুড়িদার নাও বা শাড়ি নাও, শাড়ি নিলে তো অবশ্যই কাপড়া মার্কেটে যেতে হবে। তার জন্য আমরা এখানে হেঁটে হেঁটে যাচ্ছি। আর আজকে মেয়েকে আনিনি, তার একটাই কারণ, মেয়েকে নিলেই বলবে কি মা কোলে নাও, ওই কোলে নিয়ে না হাঁটা যায় না, আর ওর বাবা আর কষ্ট হয়ে যায় কোলে নিতে গিয়ে। তো ওকে একটা দিদির ঘরে রেখে এসেছি, রেখে তারপর আমরা দুজনে এসেছি। নাহলে ওকে নিতে গেলে এক্ষুনি বলবে মা খিদে লেগেছে, মা কোলে নাও, এরকম জ্বালাবে, ওই জন্য ওর আনিনি। তো এখান থেকে যেতে যেতে দেখলাম একটা দোকানে খুব রাস্তার পাশে চুড়িদার ঝুলছিল, তো দেখে খুব সুন্দর লাগলো। ওইখানে দাঁড়িয়ে থাকতে থাকতে এই দোকানদারই পাশে মানে বাইরেটা বসেছিল, আমাদের ডাকলো যে এই যে সেই দোকানটা এসো। তো গিয়ে যে দেখো এক এক করেই দেখছি চুড়িদারগুলো, অতটা জমছে না বলে ভালো লাগছে না, ওই জন্য ওই দোকান থেকে চলে এসেছি। এসে এই যে আর একটা দোকানে গেলাম, সে তো বাবা বিশাল লং লং মানে জামা, সেই শার্ট ঝুলের থেকেও বেশি। আমি হচ্ছে পুচকি একটা মানুষ, অত বড়ো বড়ো লং কুর্তি দিয়ে কী হবে বলো। তো এখান থেকে এসে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে একটা দাদাভাই বলছিল এই গলিতে ঢোকো, কাপড়া মার্কেটে তুমি যদি যাও একবার, মানে কেউ যদি যেয়ে থাকো তারা অবশ্যই জানো যে কাপড়া মার্কেটে গেলে এ ডাকবে ও ডাকবে, মানে এর দোকানে ওর দোকানে শুধু নিয়ে যাবে। তো এখান থেকে আমরা দোতলায় উঠে পড়েছি, উঠে একটা চুড়িদারের দোকানে এসেছি। এইখানেও আমার বেশ পছন্দ হচ্ছে না ঠিক, মানে একটা যে ফেন্সি জামা মানে পুজোতে পরবো, তো সেরকম ফেন্সি ফেন্সি পাচ্ছি না, আমার অতটা জমছে না, তার জন্য আমি ওইখান থেকে আমি নিচে চলে এসেছি। এসে এই যারা একটা দোকানে ঢুকে গেছি, তো এখানে সত্যি অপূর্ব অপূর্ব জামা ছিল, মানে কি বলবো, এই একটা অনেকগুলো ছিল সুন্দর সুন্দর জামা কাপড়। তো দুই একটা নিয়েছি জামা, তো তোমাদের দেখানো হয়নি, পরে তোমরা যদি দেখতে চাও পরে জামা কাপড়ের একটা ভিডিও করে অবশ্যই দেখাবো। তো লাস্ট পর্যন্ত এই যে ঢুকে পড়লাম আসল জায়গায়। ভাই এইখানে যে যে গেছো সে তো জানো, এটা হচ্ছে চোর বাজার, সাবধানে যেতে হয়। যদি চোর বাজারে সাবধানে না যাও তবে মরেছো, তোমার জিনিস কিন্তু চুরি হয়ে যাবে। তো অনেক সাবধানে গেছিলাম এখান দিয়ে।
তো এখান থেকেও কিছু কিছু লেস বাগেরা অনেক কিছু নেওয়ার ছিল, নিয়ে তারপর ঘরে এসেই এই যে জন্মদিনের জন্য রেডি হয়ে গেছি, রেডি হয়ে চলে এসেছি। মেয়েকে ওইখান থেকে এসে মেয়েকে তারপরে নিয়ে এসে আমরা রেডি হয়ে চলে এসেছি। সত্যি ভীষণ টায়ার্ড আমি আজকে, মানে এতটা কষ্ট হয়েছে, মানে দুপুরবেলা আমি ঘুমাই, আজকে ঘুমাইনি, একটু না ঘুমালে যেন ভীষণ টায়ার্ড টায়ার্ড লাগে। তো যাই হোক, এখানে এসে দেখি কেউই আসেনি। আমার বর তো ঘর থেকে তাড়াহুড়ো করছে, তুমি তাড়াতাড়ি করো, সবাই চলে গেছে, অনেক রাত হয়ে গেল। তো এসে দেখি কেউই আসেনি, শুধু আমি এসছি। এসে তারপরে আমার মেয়েদের সঙ্গে একটু খেলা করছিল।
মিঠু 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 মিঠু,
আর দেখো মিঠু কি সুন্দর কথা বলে দেখো।
হ্যাঁ, মিঠু ভোগ লাগে, মিঠু ভোগ লাগে।
হ্যাঁ ভোগ লাগে?
হ্যাঁ, খিদা লেগেছে আমাকে, ভোগ লেগেছে।
আচ্ছা খিদে লেগেছে?
হিন্দি বাংলাও কইতারে, হিন্দি
क्या हुआ, क्या हुआ मिठू, क्या हुआ?
হ্যাঁ, রুটি দেখছ।
रोटी रोटी भूख लग गई मिठू, भूख लग गई? रोटी चाहिए, रोटी रोटी चाहिए?
ঠিক আছে, ঠিক আছে, কিছু হবে না, গরমই লাগছে।
এখানে কেক কাটার পরে ওর বাবা, সায়নের বাবা দেখো সবাইকে কেক খাইয়ে দিচ্ছে কত সুন্দর। আর আমার মেয়ে এদিকে ঘুরু ঘুরু করছে, ওকে ডাকছি রীতা আয় এদিকে, ও আসছেই না। তো এইটা অনেক ফাটানোর চেষ্টা করা হচ্ছিল, তো কেউ পারছিল না। অনেক পরে দেখলো, অনেক কষ্ট করে মানে ফাটানোর চেষ্টা করার পরে দেখলো যে এটা নষ্ট হয়ে গেছে, এটা আর ফাটবে না। তো যাই হোক, এই যে আমার মেয়ে চলে এসছে লাস্টে, এসে দেখো বসে পড়েছে পুচকি বুড়ি বসে, তারপরে বলছে মা আমি একটু কেক খাবো। তারপরে এই যে দেখো নাস্তা সাজাচ্ছে, সবাইকে নাস্তা দেবে। তো দেওয়া হয়ে গেছে, আমি আর আমার মেয়ে খেয়ে নিলাম। খাওয়ার অনেক পরে তারপরে মানে খাওয়া দাওয়া হয়েছিল, ওদের ঘরে বিরিয়ানি হয়েছিল। তো অনেক রাত হয়ে গেছিলো খেতে খেতে, প্রায় 12টা বেজে গেছিলো। তো দেখো এই যে খেতে দিয়ে <laughs> বসিয়ে দিয়েছে। তো আমরা মেয়েরা ওইদিকে খেয়ে নিচ্ছে, আর এইদিকেও বসেছিল ছেলেরা, কিন্তু আমার বর বসেনি। আমার বর আর একটা দাদা, আর যেই দাদাটার ছেলের বার্থডে তারা তো একদম লাস্টে খেয়েছে। তো ওদের আমরা খাওয়ার পরে তারপরে আমার বর মশাই তারপরে খেতে বসেছে। দেখো আমি এখানে বসে বসে দোল খাচ্ছি আর ওর ভিডিও নিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।